তো আজকের ভিডিওতে শুধুমাত্র লাইক এবং কমেন্ট করলে আপনি কিন্তু আইফোন এক্স টোটালি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, রেডমি বারো চার একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার,
ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি বারো হাজার,
অনলি হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা করে অনলি পারে, অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সাতাইশ হাজার টাকা।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা আজকে আইফোন সিক্স। আচ্ছা, iPhone X S two fifty six G B only কিন্তু সাতাইশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকা আইফোন এক্স।
আপনি বলছেন আপনার কথা ভালো মনে হয়,
কিন্তু আইফোন ইলেভেন প্রো অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। থাকবে কত আজকে?
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো।
অনলি এই রেটে যদি কেউ পায় বারো একশো আঠাশ,
আচ্ছা, Samsung S twenty five G, Oppo Reno eleven উনত্রিশ করা যায় আজকে।
আয়োজন করে দিলাম ভাই,
আচ্ছা, রিয়েলমি জিটি নিও থ্রি কিন্তু অনলি বিশ হাজার টাকা থাকবে, ফুল অনলি বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা
Samsung S twenty one F E physical dual SIM only সাতাইশ হাজার টাকা। আচ্ছা, দেখেন Vivo V twenty three phone only কিন্তু আঠারো হাজার টাকা।
অনলি আট, হ্যাঁ সাইকেল যান ষোলোই করে দিলাম
পেলাম না, তাহলে ষোলো করে দেন। আর রেডমি নোট ইলেভেন আজকে কিন্তু অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আঠারো দিয়ে দেন ভাই আজকে।
মডেলের ফোন, যান আঠারোতে দিলাম হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো।
চার হাজার একটা মানে ফোন নিতে পারবেন, অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই একটা ফোন নিতে পারবেন, এরকম একটা প্রাইসে দিব।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ইন ঢাকাতে সাত দিন রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য দশ দিন রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। কুরিয়ারের ক্ষেত্রে আপনার দশ দিন রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, শপের ফুল লিস্টটা বলে দেন।
আর ভাই এই এটা বলে দিই, মানে কুরিয়ার যেভাবে নিতে পারবে, আমাদের এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে আপনারা নিতে পারবেন হচ্ছে ফোন, বাদবাকি টাকা আপনি হাতে পেয়ে দিতে পারবেন কুরিয়ারের লোকদের কাছে। আর অনেকে বলেন মানে ভিডিও দেখার পরেও বলেন যে ভাইয়া টাকা না পাঠায় আপনি ফোন পাঠান, তারপরে তাদের আগে বলে দিই ভাই আপনি ভিডিও দেখেন, পছন্দ করেন ফোন, আপনি শপে এসে নিয়ে যান, সমস্যা নাই। যদি ট্রাস্টের মন না হয় শপে আসেন। শপ লোকেশন হচ্ছে আমাদের Jamuna Future Park, level four, block A, A K Mobile Technology, shop number zero thirty six B. আমাদের এখানে আসার সহজ উপায় হচ্ছে এগারো বারো লিফট, আপনার চারতলা এগারো বারো লিফটের এখানে আসলেই আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিয়ে যাবো। পলি যেটার কি বলা হয় এই পলিটি, এগুলো কিন্তু অনেক হার্ড থাকে। আর নর্মালি ভাবে যেগুলো থাকে তারপরে দেখে দিয়ে যে দেখেন, ঠিক আছে, একদম হার্ডলি ভাবে এগুলো থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে অনেক হার্ড হার্ড। আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু উঠে দেখা দেওয়া যাবে। অনেকগুলো আর কি আপডেট মডেল, অনেকগুলো আপনার ফুললি ফ্রেশ কন্ডিশনে অল্প কিছুদিন আট দিন দশ দিন ইউজ দিয়ে পাওয়া যায়।
থাকবে কত আজকে?
আপনার ওপো এ ফিফটি নাইন এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল, জি রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
কালার দুইটা স্যার, রিসেন্ট মডেলের প্রোডাক্ট না? র্যাম রোম কত আছে?
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, জি অবশ্যই এটা মানে ফুললি ফুল অফার প্রাইস থাকবে।
ছয় একশো আঠাশ। চমৎকার লেভেল রেট থাকলো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো হচ্ছে আপনারা আপনার ভিভো ওয়াই ফিফটি সিক্স, এগুলো কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসা হয়েছে, এগুলো আরো অনেকগুলো কোয়ান্টিটি আছে।
ভিভো ওয়াই ফিফটি সিক্স।
হ্যাঁ এই যে দেখেন কোয়ান্টিটি, আরও অনেকগুলো আছে, Vivo Y fifty six five G, এগুলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের থাকবে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? অনেকগুলো আছে।
যান চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায়।
অনলি পনেরো চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে স্যামসাং এম ফিফটি থ্রি, এটার সাথে বক্সও আছে। তো এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ডুয়েল সিমের একটি ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি ফোন।
আচ্ছা, Samsung M fifty three,
G, M fifty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হ্যাঁ এটা ডুয়েল সিমেরটা আর কি।
RAM ROM কত আছে? ছয় একশো আঠাশ না? আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে একটা অফার প্রাইস থাকবে, এটা অনলি থাকবে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায় আপনার স্যামসাংয়ের ডুয়েল সিমের ফ্ল্যাগশিপ ডিভাইস।
অনলি উনিশ হাজার টাকা না, আঠারো হাজার করে দেবেন আজকে।
যান আঠারো করে দিলাম,
আচ্ছা, স্যামসাং এম ফিফটি থ্রি আঠারো হাজার টাকায় কিন্তু।
যান অনলি আট আঠারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে Oppo A fifty eight five G, এগুলো কিন্তু আপনার হিউজ পরিমাণ মানে কোয়ান্টিটি আছে, এগুলো আরও অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওপো এ ফিফটি এইট এটাও আপনার নিউ মডেলের একটি ফোন, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটি ফোন, হ্যাঁ ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নেই, দেখেন কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট, হ্যাঁ ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে না?
এগুলো থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, যান পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় থাকবে, অনলি পনেরো হাজার টাকা।
থাকবে কত আজকে? অনলি অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা না? আচ্ছা, এরপরে?
রেডমি টুয়েলভ ফাইভ জি চার একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, রেডমি টুয়েলভ
এটা আট দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে চার একশো আঠাশ।
আর চার একশো আঠাশ, কোনটা কত থাকবে আজকে?
আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আর চার একশো আঠাশ থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, একটা রেট দিয়ে দেন, কমাই দিয়েন যাতে মার্কেটিংয়ে না যাওয়া লাগে। হ্যাঁ,
যান এটাতে আরো পাঁচশো কমায় দিলাম, চোদ্দো তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ এগারো, অনলি এগারো হাজার টাকা,
কত? তেরো পাঁচ। আচ্ছা, তেরো পাঁচ, অনলি এগারো হাজার। আচ্ছা, রেডমি বারোর ফোন অনলি এগারো হাজার।
ফাইভ জি তাও চার জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, র্যাম রোম কত আছে? আচ্ছা, রেডমি বারো চার একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার টাকা, ফুললি ফুল অফারে না?
অনলি এগারো হাজার টাকা। মানে কিনবেই কাস্টমার মাসব্যাপী, আর কিনলেই জিতবে কাস্টমার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো হচ্ছে আমরা Redmi Note ten T five G, এই যে দেখেন এটাও দুইটা নিয়ে আসা হচ্ছে, ছয় GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Redmi Note ten T five G. আচ্ছা রেড আচ্ছা Redmi Note ten T five G ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা করে, অনলি বারো হাজার পাঁচশো টাকা, যান বারো বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে আপনার আমরা আইফোনের কিছু কালেকশন দেখবো। আইফোন সিক্স, এই যে দেখেন আইফোন সিক্স,
আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স কিন্তু অনেকগুলো আছে কালেকশন না? আর প্রতিটা ফ্রেশ কন্ডিশন।
জি জি আইফোন সিক্স চৌষট্টি জিবি থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা,
আর থাকবে কত আইফোন সিক্স? আচ্ছা, আইফোন সিক্স চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি।
আচ্ছা, আর বত্রিশ জিবি?
যান সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, মানে এরপর আর কেউ ফোন করে যেমন দামাদামি না করতে পারে, অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা আজকে আইফোন সিক্স। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে সিক্স এস, জি সিক্স এস, সিক্স এস আপনার রোজ গোল্ড কালার অ্যাভেলেবেল আছে, এই যে রোজ গোল্ড কালারটা।
সিক্স এস। আচ্ছা, দেখেন সিক্স এসও কিন্তু অনেকগুলো আছে, তাই না? আচ্ছা, সিক্স এস কিন্তু অনেকগুলো আছে। থাকবে কত আজকে?
আইফোন সিক্স এস থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন সিক্স কিন্তু অলরেডি দশ পাঁচ এগারো করেও সেল হয়, আপনি কিন্তু নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
I iPhone seven ভাই, আইফোন একটা চমৎকার একটা ডিভাইস আছে, ওইটা একটু পরে দেখাবো।
Next iPhone seven
iPhone seven one twenty eight G B, এগুলো থাকবে অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। কত জিবি এটা?
অনলি তেরো, ওয়ান টোয়েন্টি এইট, একশো আঠাশ জিবি, অনলি তেরো হাজার টাকা।
একশো আঠাশ জিবি আইফোন সেভেন অনলি তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই একটা চমক আছে, ওটা পরে দেখাবো, এটা দেখেন না, ওটা চমক আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অনেকের, এটা রেয়ার আইটেম যদিও, এটা পাওয়া মুশকিল।
আইফোন এক্সএস।
এই যে এক্সএস, X S two fifty six G B থাকবে অনলি সাতাইশ হাজার টাকা।
আচ্ছা এক্সএস থাকবে কত আজকে? অনলি সাতাইশ হাজার।
অনলি সাতাইশ হাজার টাকা,
আচ্ছা iPhone X S two fifty six G B only কিন্তু সাতাইশ হাজার টাকায়।
অনলি সাতাইশ হাজার টাকা।
ব্যাটারি হেলথ তো এইটটি ফাইভের উপরে থাকবে সবগুলো না?
এইটটি সিক্স, এইটটি সেভেন বা কোনোটা এইটটি ফাইভ থাকবে।
আচ্ছা এইটটি ফাইভের উপরে থাকবে। আচ্ছা আর আইফোন এক্স কত দিবেন?
iPhone X eighty five battery health, two tone face I D all okay থাকবে অনলি বাইশ হাজার টাকা। জান একুশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, একুশ হাজার পাঁচশো টাকা
অনলি বাইশ হাজার, একুশ একুশ হাজার পাঁচশো। আচ্ছা একুশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স। একুশ করা যায় আজকে?
আইফোন এক্স। যান একুশ, আপনি বলছেন, আপনার কথা ফালামো না ইনশাল্লাহ।
আচ্ছা একুশ হাজার টাকা আইফোন এক্স। আচ্ছা একুশ হাজার টাকা আইফোন এক্স।
অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা ইলেভেন প্রো আজকে, eleven pro দুইটা আছে না?
iPhone eleven pro sixty four G B, হ্যাঁ দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন।
আচ্ছা ইলেভেন প্রো থাকবে কত আজকে?
এগুলো থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। চৌত্রিশ করা যায় আজকে?
যান চৌত্রিশ পাঁচ করে দিলাম, চৌত্রিশ পাঁচ।
চৌত্রিশ পাঁচ। আজকে কিন্তু আইফোন ইলেভেন প্রো অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চমকটা দেখাই। এরপরে চমকটা হচ্ছে iPhone S E twenty twenty two fifty six G B.
আচ্ছা আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি না?
হ্যাঁ two fifty six G B variant, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ওই পাওয়া যায় না।
দুইশো ছাপ্পান্ন জিবি, সচরাচর পাওয়া যায় না যদিও। এটা চমকের কারণ হইলো দেখেন ক্যামেরাটা দেখেন, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
আর এটাতে ইলেভেনের প্রসেসর ইউজ করা হয়েছে।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
এই ফোনে আপনি এই ফোনে ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, ভাবতে পারেন?
পোর্ট্রেট ক্যামেরা, আবার এটাতে পোর্ট্রেট ক্যামেরাও আছে।
মানে এই ফোনটায় আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। আইফোনের ক্যামেরা কেন বলছে ভালো মানুষ, এই জন্যই। আচ্ছা থাকবে কত আজকে?
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Samsung S ten, S ten রাজকীয় ফোন, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো।
Samsung S ten. আচ্ছা স্যামসাং এস টেন থাকবে কত আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি উনিশ না উনিশ করে দেবেন আজকে?
যান উনিশ করে দিলাম।
আচ্ছা অনলি উনিশ হাজার টাকায় Samsung S ten।
S ten.
আচ্ছা
Samsung S twenty five G থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ।
অনলি বাইশ হাজার পাঁচশো।
এই রেটে যদি কেউ পায় বারো একশো আঠাশ, অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা Samsung S twenty five G only কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ অনলি কত? বাইশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি ফাইভ, যদিও এই ফোনের দাম বাড়ছে এখন।
অনলি বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা এরপর
যদি এই প্রাইসে কেউ পান তাহলে ওই দোকানের নামটা বলবো, আমরা যাই পাইকারি কিনে নিয়ে আসবো।
আচ্ছা এরপর Redmi Note eleven।
Redmi Reno, Oppo Reno, হ্যাঁ Oppo Reno eleven অনলি আপনার তিরিশ হাজার টাকা থাকবে, অনলি তিরিশ।
আচ্ছা Oppo Reno eleven এটা। আচ্ছা Oppo Reno eleven থাকবে কত আজকে? অনলি কত? ওপ্পো রেনো ইলেভেন উনত্রিশ করা যায় আজকে?
আর যান করে দিলাম উনতিরিশ,
আচ্ছা ওপ্পো রেনো ইলেভেন আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অফার price.
অনলি উনত্রিশ হাজার টাকায় Reno eleven curve display Oppo flagship device.
আচ্ছা আচ্ছা এরপরে Samsung S twenty one plus কত দিবেন আজকে?
S twenty one plus এটা থাকবে অনলি একত্রিশ হাজার টাকা, dual SIM, S twenty one plus dual SIM.
S twenty one plus. আচ্ছা দেখেন Samsung S twenty one plus আজকে কিন্তু অনলি একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, তিরিশ পাঁচ।
যান তিরিশ পাঁচ, তিরিশ তিরিশ পাঁচ,
তিরিশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty one plus.
S twenty one plus, হ্যাঁ ফুললি ফুল অফার প্রাইস।
আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো হচ্ছে আপনার Realme G T Neo three, Realme G T Neo three, Realme G T Neo three থাকবে হচ্ছে আপনার অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় গেমিং ডিভাইস,
আচ্ছা, Realme GT Neo three. আচ্ছা, কত দিবেন আজকে? অনলি বিশ হাজার। আচ্ছা, রিয়েলমি জিটি নিও থ্রি কিন্তু অনলি বিশ হাজার টাকা থাকবে ফুললি ফুল অফারে, গেমিং ডিভাইস।
অনলি বিশ হাজার টাকায়। এই যে ভাই দেখেন one plus ten R five G, আমিও কিন্তু একটা ইউজ করি, এগুলোতে কোনো গ্রিন লাইনের ইস্যু নেই।
হ্যাঁ ভাইও ইউজ করো। আচ্ছা, ওয়ান প্লাস টেন আর থাকবে কত আজকে?
One plus ten R five G এটা বারো দুই ছাপ্পান্ন, প্রাইস থাকবে হচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় টেন আর ফাইভ জি।
অনলি তেইশ হাজার পাঁচশো টেন আর। ক্যামেরা কিন্তু দুর্দান্ত এগুলো, ঠিক আছে। আচ্ছা, এরপর হ্যাঁ,
এরপর দেখবো হচ্ছে Vivo Y hundred, Vivo Y hundred আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আপনার আরও কয়েকটা কোয়ান্টিটি আছে।
Vivo Y hundred আট একশো আঠাশ কত দিবেন আজকে?
তো ওয়াই হান্ড্রেড থাকবে হচ্ছে আপনার ভিভো ওয়াই হান্ড্রেড আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা ওয়াই হান্ড্রেড। এরপরে
তারপর দেখবো হচ্ছে ভাই এটাতে যান উনিশ তো যান আঠারো করে দিলাম, সতেরো পাঁচ, সতেরো পাঁচে
আঠারো হাজার, সতেরো পাঁচ। আচ্ছা, ভিভো ওয়াই হান্ড্রেড আট একশো আঠাশ অনলি সতেরো হাজার পাঁচশো।
অনলি সতেরো পাঁচ, পাইকারি নিয়ে সেল করবেন।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে স্টক ক্লিয়ার অফার দিব।
ইন আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি কিন্তু সতেরো পাঁচ।
One plus Nord two five G, কমের ভিতরে যাদের একটা one plus flagship device use করবেন তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার অনলি, এই যে দেখেন এই ক্যামেরাতে এখন দেখেন ময়লা ছিল তো, হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপনার অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা না? থাকবে কত আজকে? অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে Oppo Reno eight five G.
Oppo Reno eight five G, Oppo Reno eight five G এটা থাকবে হচ্ছে আপনার অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno eight five G যদি কেউ দিতে পারে ভাই তারপরে বলবেন
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Oppo Reno eight five G only কত?
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
S twenty one F E, S twenty one F E এটা থাকবে হচ্ছে আপনার অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার, যান আঠাইশ, আঠাইশ,
S twenty one F E আঠাশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার। আচ্ছা, S twenty one F E only কিন্তু আঠাইশ হাজার, সাতাইশ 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 হাজার।
অনলি আঠাইশ, যান সাতাইশে দিয়ে দিলাম, যান সাতাইশে দিয়ে দিলাম।
Samsung S twenty one F E physical dual SIM only সাতাইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই? Vivo T one.
Vivo T one ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার, আপনি বলেন কত দিব?
আচ্ছা, র্যাম রোম কত আছে? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ তেরো হাজার, বারো পাঁচ, বারো হাজার।
যান বারো পাঁচ, বারোতে দিয়ে দিছি, বারোতে
আচ্ছা দেখেন ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি বারো হাজার।
অনলি বারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে
Vivo V twenty three
RAM ROM কত আছে?
র্যাম হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে হচ্ছে আপনার অনলি বিশ হাজার টাকা, যান আঠারো, আঠারো হাজার টাকায়,
কত থাকবে আজকে? অনলি আঠারো হাজার। আচ্ছা দেখেন Vivo V twenty three phone only কিন্তু আঠারো হাজার টাকায়, এখনো কিন্তু মার্কেটে তেইশ চব্বিশ চলে।
অনলি আঠারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে ভিভো, এটা ওয়াই হান্ড্রেডই আপনার ওই যে যেটা দেখানো হয়েছিল, এটা আরেকটা মানে কালার আর কি, হ্যাঁ সতেরো পাঁচ, মানে কালার আর কি দুইটা আছে।
আচ্ছা এটা কত দিয়েছিলেন? সতেরো পাঁচ। আচ্ছা, এরপরে ভিভো,
ভিভো এস ওয়ান প্রো, এটা এটার আপনার দুইটা, মোট তিনটা কালার আছে।
আচ্ছা আট একশো আঠাশ। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত আজকে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা থাকবে হচ্ছে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকায় কিন্তু এস ওয়ান প্রো থাকবে।
চাইলে আপনারা এগুলো পাইকারিও নিয়ে আমাদের কাছে সেল করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
Poco X এটা হচ্ছে M four pro, M four pro থাকবে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
Poco M four pro থাকবে কত আজকে? অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখবো হচ্ছে আপনার Oppo F twenty three, F twenty three five G, এটা থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা।
Oppo F twenty three five G কত থাকবে আজকে?
জান জান আঠারো পাঁচ, আঠারোতে দিয়ে দিলাম, আঠারো হাজার, যান সতেরো পাঁচ, সতেরোতে দিয়ে দিলাম, হয়ে যায়।
অনলি উনিশ হাজার, আঠারো, আঠারো হাজার। আচ্ছা আঠারো হাজার, সতেরো পাঁচ, ষোলো পাঁচ, ষোলো পাঁচ আজকে, ষোলো হাজার আজকে।
হ্যাঁ কি করে যান ষোলো পাঁচই দিয়ে দিছি, যান ষোলোতে পসিবল না ভাই, এগুলো তো ষোলো কিনাও না।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো।
যান ষোলো হাজার পাঁচশো টাকা F twenty three five G. Vivo Y thirty five, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটা আরও একটা কালার আছে ব্ল্যাক কালার।
Vivo Y thirty five. আচ্ছা
তো এটা থাকবে হচ্ছে একদম অফার প্রাইসে দিয়ে দিব অনলি তেরো হাজার টাকা।
র্যাম রোম কত আছে?
এটা হচ্ছে আট একশো আঠাশ, অনলি তেরো হাজার টাকা।
আট একশো আঠাশ, অনলি তেরো হাজার। আচ্ছা এরপরে ভিভো ভি পঁচিশ, বাইশ হাজার।
ভিভো ভি পঁচিশ, পঁচিশ থাকবে বাইশ হাজার, পঁচিশ বাইশ, যান একুশ, পঁচিশ থাকলো একুশে,
আর না একটু ভালো করে দিবেন, একুশ হাজার। আচ্ছা ভিভো ভি পঁচিশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাশ, তাই না?
আট একশো আঠাশ ফ্ল্যাগশিপ ডিভাইস।
অনলি একুশ হাজার টাকা।
হ্যাঁ Redmi Note twelve five G, G Note twelve five G, এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা এরপরে Redmi Note twelve five G. আচ্ছা আচ্ছা চার জিবি একশো আঠাশ জিবি, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা এরপরে
Poco X five five G, five G আপনি কোন কত দিতাম কোন আপনি কি আছে আপনার তে মাল আট দুশো ছাপ্পান্ন, আট আট দুশো ছাপ্পান্ন আছে।
Poco X five five G কত দিবেন আজকে? তেরো হাজার। তো কত দিবেন? কত দিবেন? পনেরো হাজার, সতেরো হাজার।
পোকো এক্স ফাইভ না, পোকো এক্স ফাইভ, দাঁড়ান খাতা দেখে ভাই রেট করে, নতুন আসছে তো।
হ্যাঁ খাতা দেন, খাতা দেন, লিস্ট দেখেন, দাম দেখেন, তারপর একটা কমাই দেন, ভালোটা। এটা কিন্তু গেমিং ডিভাইস, তাই না? স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাবেন মোটামুটি যারা গেম খেলে ফ্রি ফায়ার পাবজি।
জান এটা পনেরো পাঁচে দিয়ে দিলাম, পনেরো পাঁচে আট দুশো ছাপ্পান্ন,
পনেরো পাঁচ। আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
সনি যাদের বাজেট কম তাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা Xperia ten mark two, অনলি দশ হাজার পাঁচশো, যান দশ করে দিলাম।
আচ্ছা অনলি দশ হাজার পাঁচশো, দশ করা জানা ভাই। আচ্ছা সনি এক্সপিরিয়া ফাইভ না না সেন।
হ্যাঁ Xperia ten mark two,
আচ্ছা Sony Xperia ten mark two only কিন্তু দশ হাজার, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
Xperia ten mark four dual SIM, ছয় একশো আঠাশ থাকবে হচ্ছে আপনার অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো পাঁচ, ten mark four, সতেরো হাজার টাকার ফোন।
Xperia ten mark four dual SIM. আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? পনেরো হাজার পাঁচশো, ten mark four, খুবই ভালো প্রাইস কিন্তু। আচ্ছা এরপরে আচ্ছা
ফাইভ মার্ক টু দুইটা অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড সাই কালার, সাত বাংলায় সাই কালার কয়, তো এই সাই কালার দিয়ে দেবো মোরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ফাইভ মার্ক টু দুইটা অ্যাভেলেবল আছে। আচ্ছা ফাইভ মার্ক টু কত থাকবে আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো। সাইকেল না, তাহলে ষোলো করে দেন।
হ্যাঁ সাই কালার, যান ষোলোই করে দিলাম
আচ্ছা Sony five mark two only কিন্তু ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
সাই কালারটা।
আচ্ছা এরপরে
এরপর দেখবো হচ্ছে Realme nine I five G, nine I five G থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচশো, nine I five G.
Realme nine I five G থাকবে কত আজকে? অনলি তেরো হাজার পাঁচশো, Realme nine I five G. আচ্ছা এরপরে
রেডমি নোট ইলেভেন দুইটা ডিভাইস অ্যাভেলেবেল, চার চৌষট্টি, চার চৌষট্টি থাকবে হচ্ছে অনলি বারো হাজার টাকা করে, বারো হাজার করে।
আচ্ছা রেডমি নোট ইলেভেন কত দিবেন আজকে? বারো হাজার। আচ্ছা রেডমি নোট ইলেভেন কিন্তু অনলি বারো হাজার টাকা, না এগারো পাঁচ,
যা এগারো পাঁচ করে দিলাম।
আচ্ছা, রেডমি নোট ইলেভেন আজকে কিন্তু অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, fully full fresh condition.
Fully full fresh condition.
আচ্ছা, এরপরে ভাইয়া
Vivo two T two X five G.
Vivo T two X five G, side mounted fingerprint, আর র্যাম রোম কত আছে ভাই?
হ্যাঁ, কোন কত দিতাম? side mounted fingerprint, কিন্তু এগুলোতে আবার গেম খেলা আছে ভাই, আমি শুনলাম। এটা আপনার চার চৌষট্টি আছে, ছয় একশো আঠাশ আছে।
থাকবে কত আজকে?
চার চৌষট্টির প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো পাঁচ, আর ছয় একশো আঠাশ যেটার প্রাইস থাকবে তেরো পাঁচ।
বারো পাঁচ, তেরো পাঁচ।
জি।
আচ্ছা, এরপরে Samsung A forty, চার জিবি চৌষট্টি জিবি।
Samsung A forty, A forty চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। জি, এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? পনেরো করে দেন আজকে।
যান পনেরোই করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে?
চাইছেন আপনি যেটা বলবেন ওটাই।
আচ্ছা, এরপরে?
হাওয়াই এটা ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা হচ্ছে নোভা ওয়াই সিক্সটি, এটা থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার। র্যাম রোম কত আছে?
র্যাম হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি।
চার চৌষট্টি, তাহলে বারো পাঁচ করে দেন ভাই।
যান করে দিলাম বারো পাঁচ, যান বারো পাঁচই দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই Redmi Note twelve, হ্যাঁ ছয় চৌষট্টি থাকবে কত আজকে?
Note twelve Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি থাকবে অনলি বারো হাজার পাঁচ। কি কই ভাই স্যার বলে ভাই আর কি, ওই যে আমরা তো স্টুডেন্ট, আমি কিন্তু নিজেই স্টুডেন্ট তো।
কত কত থাকবে আজকে?
আচ্ছা, এটা একটা স্টুডেন্ট অফার দিই আজকে, অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
দেন স্টুডেন্ট অফার দেন। অনলি চোদ্দো হাজার। Redmi Note twelve ছয় চৌষট্টি, আর একটু ভালো করে দেন এটা।
Note twelve ছয় চৌষট্টি, যান তেরো পাঁচ, যান তেরো দিয়ে দিলাম।
তেরো, বারো পাঁচ,
ওই দেখ কয় কি, রেডমি টুয়েলভের প্রাইস কত? শুধু টুয়েলভ, হ্যাঁ তেরো পাঁচ, চোদ্দো পাঁচ চলে, চলে চোদ্দো পাঁচ, নিলামে চোদ্দো পাঁচ উঠছে।
তেরো পাঁচ, চোদ্দো পাঁচ, তেরো পাঁচ, তেরো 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 তেরো।
স্টুডেন্ট ভাইরা কল করে আইডি নাম্বারটা বা আপনার রোল নাম্বারটা বলবেন, ওভার প্রাইস পাবেন।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
One plus Nord C three lite, এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
OnePlus Nord C three lite, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, থাকবে কত আজকে?
জি, এটা থাকবে হচ্ছে আপনার অনলি বিশ হাজার টাকা, উনিশ আঠারো পাঁচে দিয়ে দিলাম Nord C three lite update মডেলের ফোন, যান আঠারোতে দিলাম।
অনলি বিশ হাজার, আঠারো দিয়ে দেন ভাই আজকে। আচ্ছা, OnePlus Nord C three lite gaming device only কিন্তু আঠারো হাজার টাকা, তাই না?
জি, Nord one plus Nord C two lite, C two lite দুইটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এরপরে Nord C two lite থাকবে কত আজকে? কত আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে আপনার Vivo Y fifty six five যেটা দেখানো হয়েছে আর কি, কোয়ান্টিটি ভাই এগুলো হিউজ পরিমাণ আনা হয়েছে।
কোয়ান্টিটি আছে না? আচ্ছা আচ্ছা, Y twenty two
Vivo Y twenty two, Y twenty two এটা থাকবে হচ্ছে আপনার অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি.
অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, ওয়াই টোয়েন্টি টু অনলি কিন্তু তেরো হাজার টাকায় থাকবে।
জি, Realme Narzo fifty fully full fresh condition, গরিবের আসুস ফোন ভাই, রক ফোন।
আচ্ছা, কত থাকবে আজকে?
থাকবে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, থাকবে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, কিন্তু দাম ওই রকম নাই, দাম আছে মাত্র বারো পাঁচ, মাত্র বারো পাঁচ।
আচ্ছা, কত? মাত্র বারো পাঁচ। আচ্ছা, এরপরে
Redmi Note ten eleven T five G, eleven T five G থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় Redmi Note eleven টেন ইলেভেন টি।
Redmi Note eleven T five G অনলি পনেরো হাজার। আচ্ছা, এরপরে?
তারপর পিক্সেল ফাইভ এ ফাইভ জি, দুইটা ডিভাইস অ্যাভেলেবেল। এগুলোতে ই সিম কিন্তু, পিক্সেলে কিন্তু ই সিম ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা করে।
উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো, চাইলে পাইকারি নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Google Pixel five A five G কিন্তু আজকে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর দেখবো Realme Narzo N fifty five.
Narzo N fifty five
N fifty five থাকবে অনলি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
অনলি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর Samsung M fifty M thirty three.
Samsung M thirty three
M thirty থ্রির আগে ভাই সেল করেছিল ষোলো, বাট এবার এত প্রাইস কম হবে ভাবতে পারি না। এটা থাকবে হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি।
অনলি চোদ্দো হাজার, ছয় হাজার এমএচ ব্যাটারি না? আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখাবো হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven.
এটা কিন্তু আপনার টি টু এক্স, এটার কি কালার চেঞ্জ।
আচ্ছা, থাকবে কত আজকে?
টি টু এক্স যে প্রাইস সেম,
কত দিয়েছিলেন?
এটা ওইটা দেওয়া হয়েছিল মেবি আপনার টি টু এক্স তেরো পাঁচ।
তেরো পাঁচ।
জি
এইটা তো টি টু এক্স।
হ্যাঁ, এইটাও টি টু এক্স কালার আর কি।
আচ্ছা, এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা র্যাম কিন্তু ছয় একশো আঠাশ, তাই না?
এটাই তো ছয় একশো আঠাশ তেরো পাঁচ, আর বারো পাঁচ হচ্ছে চার চৌষট্টি বলে দিচ্ছি।
আচ্ছা, ছয় ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
এরপর দেখবো ভিভো ওয়াই ইলেভেন, থাকবে হচ্ছে আপনার অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
অনলি কত? সাত হাজার পাঁচশো ওয়াই ইলেভেন। আচ্ছা, এরপরে?
Realme nine I five G, ছয় GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ G B variant Realme nine I five G এই প্রথমবার দেবো হচ্ছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
Realme nine I five G, ছয় একশো আঠাশ, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে?
লস প্রজেক্ট ভাই। পরে এটা হচ্ছে Vivo T one X, T one X এটা থাকবে হচ্ছে ফাইভ জি, এটা অনলি থাকবে হচ্ছে আপনার তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
Vivo T one X. আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে?
Samsung A zero four S থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার পাঁচশো টাকা, যার নয় হাজার টাকা, যার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা। এরপরে?
তারপর হচ্ছে এটা হচ্ছে T one X four G, হ্যাঁ ফোর জি, এটা থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় আপনার এগারো হাজার টাকার ফোন, চার জিবি চৌষট্টি জিবি।
Vivo T one X. আচ্ছা, কত থাকবে আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, র্যাম রোম কত আছে? আচ্ছা, অনলি কিন্তু নয় হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই?
এরপর দেখবো হচ্ছে আপনার রেডমি নোট সেভেন, এটা কালার আছে আরও, এই যে আপনার আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। রেডমি নোট সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, রেডমি নোট সেভেন দিবেন কত আছে? নয় হাজার টাকা। আচ্ছা, রেডমি নোট সেভেন কিন্তু অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে?
Oppo A seventy six, A seventy six এটা থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, যান বারো বারো অনলি বারো হাজার টাকা।
Oppo A seventy six কত থাকবে আজকে? অনলি বারো হাজার, বারো হাজার, অনলি বারো হাজার।
এরপর দেখবো M I six pro, only ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা এমআই সিক্স প্রো, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, যান ছয় দিয়ে দিলাম ছয় হাজার টাকায়।
আচ্ছা, এরপরে? M I six pro, M I six pro only কত? অনলি ছয় হাজার পাঁচশো টাকা এমআই সিক্স প্রো। ছয় করা যায় না? আচ্ছা, ছয় হাজার টাকা। এরপরে হ্যাঁ M I five
এরপর দেখবো M I five, M I five থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এমআই ফাইভ,
অনলি পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এমআই ফাইভ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে?
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পরে L G V forty ThinQ, L G V forty ThinQ থাকবে হচ্ছে আপনার অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
L G V forty thing অনলি বারো হাজার পাঁচশো। L G V forty ThinQ, RAM ROM কত আছে?
V forty ThinQ, র্যাম রোম হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ হালকা কার্ভড ডিসপ্লে এটা।
ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এই ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আর যারা ছাত্র ফাইভ সি এটা তো গিভওয়ে করছিলাম, বাট নেয় নেই এখন।
আইফোন ফাইভ সি দেখাবেন না? আইফোন ফাইভ সি কত দিবেন আজকে?
এটা আজকে থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা অনলি পঁয়তাল্লিশশো টাকা আইফোন ফাইভ সি।
চার হাজার পাঁচশো, অনলি পঁয়তাল্লিশশো টাকা আইফোন ফাইভ সি।
এটাতে আবার একটা লটারি হবে, এটা হচ্ছে আইফোন এক্স এর উপরে। নেক্সট টার্গেট, সবাই কুইক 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 সাবস্ক্রাইব করে ফেলেন।
আইফোন এক্স এর উপর কোনটা কোনটা ফ্রি থাকবে আজকে?
আইফোন এক্স আর কি, যে এটা এই যে মডেলটা, মানে নেক্সট আর কি আপনার হুট করে একদিন দেওয়া হবে, এটা গিভ গিভওয়ে করা হবে, টোটালি ফ্রি থাকবে
আচ্ছা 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 আইফোন এক্স টোটালি ফ্রি থাকবে তাই না? আচ্ছা, আজকের ভিডিওতে আপনি যদি লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করলে
এটা। না, এটা সাবস্ক্রাইব করে আপনার হুটহাট করে আমরা ছাড়বো, বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে ভিডিও ছাড়লেই সাথে সাথে অংশগ্রহণ করতে পারেন।
আচ্ছা লাইভের মাধ্যমে।
আর ওটা হবে লাইভের মাধ্যমে।
তো আজকের ভিডিওতে শুধুমাত্র লাইক এবং কমেন্ট করলে আপনি কিন্তু আইফোন এক্স টোটালি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
অবশ্যই লটারির মাধ্যমে। আমরা কিন্তু আমরা এর আগের পূর্বের ভিডিওতে লটারি করছি, দেখছেন কিভাবে লটারিটা করছি আর কি, যে কমেন্ট করবেন সেই পেয়ে যেতে পারেন।
এর আগে একবার করা হয়েছে। জি
তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
হ্যাঁ, সবার নাম লেখা হয় ওইখান থেকে আর কি আমরা দিয়ে দিব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সেটা সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।